আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আজকে আমি আসছি এলপিজি করতে, আমার এই Apache R T R two V bike L P G করতে। তো দেখবো এলপিজি করার পর গাড়িটা চালায় কি মজা আর কেমন লাভ লস, কত টাকা খরচ হলো, আর গাড়ির সমস্যা সুবিধা অসুবিধা, এটা কি, এটা বিস্তারিত আজকে সব বলবো। তো এলপিজি হচ্ছে একটা লিকুইড, সেটা তো জানিনি। আমার আমি এলপিজিটা করাই আমার বাড়ির পাশে থেকেই, পাশের এক এলাকা থেকে। তো এই যে বাম্পারের পাশে কিট লাগানো হচ্ছে একটা, এই বাম্পারের ওই বল্টুর সাথে বাম পাশে, আর বাইকের বাম পাশে পাওদানির সাথে হচ্ছে সিলিন্ডার লাগানো হয়। সিলিন্ডারটা হচ্ছে সাড়ে চার লিটারের গ্যাসের যে সিলিন্ডার সেটা। তো সিলিন্ডার এখান থেকে গ্যাসটা যাবে হচ্ছে কার্বোরেটর এখানে, আর এখানে যে এয়ার ফিল্টার আছে, ফিল্টারটা হচ্ছে এখানে মুখা দেওয়া লাগানো লাগা দেওয়া হয়। এই ফিল্টার ফিল্টারটা যে আছে এটা হচ্ছে মুখা আছে, ওই মোবিলের যে মুখা অয়েল, ইঞ্জিন অয়েল, সেই মুখাতে এটা বন্ধ করে দেওয়া হয়। যখন গ্যাস ছাড়া চালাবো, গ্যাস ইউজ করবো না, তেল দিয়ে চালাবো, তখন এই মুখাটা খুলে চালাতে হবে। আর কিটটাও সুন্দরভাবে লাগাতে হবে। এই কিটটাই হচ্ছে আসল। কিটটা উনিশ বিশ, কিট লাগানো উনিশ বিশ হলে কিন্তু আপনি ভালো এক রকমের মাইলেজ কিন্তু পাবেন না। ভালো রকমের মাইলেজ পেতে হলে কিটটা সুন্দরভাবে লাগাতে হবে দক্ষ মেকানিক দিয়ে। তো এই যে কিটটা লাগাচ্ছে দেখতেই পাচ্ছেন, কিটটা লাগাইয়ে কিটের এই পাইপগুলো, এই যে গ্যাস যে আসবে সেটা এই কার্বোরেটর এখানে দেওয়া হচ্ছে। আমি অত কিছু তো বুঝতে পারতেছি না, যাই হোক আপনি বাইক লাগানোর যখন এলপিজি লাগাবেন, কেউ যদি লাগান তখন আপনারা মেকানিকের সাথে কথা বলবেন। কিন্তু এখানে কোনো বাইকে কোনো কিছু ফুটা করা, ইঞ্জিন খোলা, এরকম কোনো কোনো কিছু করা লাগতেছে না। শুধু কার্বোরেটর এখানে যে হাওয়ার এটা, ওইটা ফুটো করে ওই পাইপটা ঢুকায় দেওয়া হয়, পাইপটা লাগানো হয়। তো লাগানোর পরে এই যে আমার এক বন্ধু, সে টেস্ট দিচ্ছে চালায় কেমন মজা। তো আমিও এলপিজি তুললাম বাসা এখান থেকে। আমি দুইশো টাকার এলপিজি তুলি আপাতত। এখানে এলপিজি আটে হচ্ছে সাড়ে চার লিটার, তো এলপিজির দাম হচ্ছে চৌষট্টি টাকা লিটার। তো চৌষট্টি টাকা লিটার আমি দুইশো টাকার তুলছি এলপিজি। তোলার পর আমি সোজা যাই সিরাজগঞ্জ চায়নাবাদে। আর এই কিটটা যে এলপি এলপিজি যে করছি, এলপিজি করতে আমার খরচ হয়েছে আট হাজার টাকা, আট হাজার টাকা লাগছে এ টু জেড। তো আমি বিশ কিলোমিটার রাইড করে চায়নাবাদ আসি, আমার বাসা বেলকুচি, সিরাজগঞ্জ বেলকুচি, বেলকুচি থেকে চায়নাবাদ বিশ বাইশ কিলো। তো চায়নাবাদে এসে আমি ভালো রকমের রাইড দিই, টান তুলি। আমি নব্বই পর্যন্ত তুলছি, উনআশি নব্বই পর্যন্ত তুলছি, তার বেশি কেমন যেন উঠতেছে না। বাট যখন আমি গাড়িটা রাইড করি, মানে এমনি সাধারণভাবে যখন চালাই গাড়িটা, তখন আমার কাছে গাড়ির শক্তি বা কোনো উঁচু জায়গায় ওঠার সময় কোনো সমস্যা হয় না, গাড়ির শক্তি সেম সেম আছে, শক্তি সেম। কিন্তু যখন আমি এই দশ বা পনেরো গতিতে চালাই মিটারে, তখন কেমন যেন আমার কাছে মনে হয় যে তেল পায় না পায় না, তেল শেষ হয়ে গেলে, শেষ হওয়ার আগ দিয়ে যেমন একটা ভাব দেয় গাড়িটা, কেমন যেন একটু ধাক্কা ধাক্কা লাগে, সেম ওইরকম হালকা একটু আমার কাছে লাগছে দশ পনেরোতে। যখন আমি গতিতে চালাই বিশের উপর থেকে বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম চালাই, কোনো সমস্যাই হয় না। এক লিটার তেলের দাম একশো বিশ টাকা, এক লিটার তেলে আপনি চল্লিশ কিলো মাইলেজ পাচ্ছেন আপনার গাড়িতে। সেম আপনি ছেষট্টি টাকা এলপিজি লিটার, এক লিটার ছেষট্টি টাকা দিয়ে এক লিটার এলপিজি কিনে সেম চল্লিশ কিলো মাইলেজটা পাবেন। হিসাবটা হচ্ছে এমন। যেহেতু আমি সময়তে একা একাই চালাই, মানে আজ খুবই আস্তে আস্তে চালাই, সময়তে ভালো লাগে, সে কারণে আমার কাছে মজা লাগতেছিল না, তো যার কারণে আমি খুলে ফেলি। তেল নাই তেল নাই একটা ভাব দেয় সমস্যার কারণে। আর একটা সমস্যা হচ্ছে, এটা সাইলেন্সার দিয়ে যখন ধোঁয়াটা বের হয় অনেক গরম বের হয়, আর ইঞ্জিনটাও ইঞ্জিন হিটটাও একটু তাড়াতাড়ি হয়, ইঞ্জিনটাও তাড়াতাড়ি গরম হয়। এই কারণে আমি জিনিসটা খুলে ফেলি। আমার মতে এলপিজিটা না করাই ভালো। যদিও এলপিজি করেন টাকার সেভ করার জন্য, তাহলে আপনারা ছোটো মোটো কোনো গাড়িতে করতে পারেন, সেটা হচ্ছে বেটার হবে আমার মতে। কোনো বড় গাড়িতে, হাই বড় গাড়িতে, বড় হাই সিসি গাড়িতে না করাটাই বেটার, এতে ইঞ্জিনে প্রবলেম হতে পারে আমার যা মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এইটুকুই।